সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে সবাইকে হ্যাপি হোলি। তো একদম ফার্স্টেতেই চলে আসলাম চাউমিন নিয়ে। তো সকালবেলা আজকে সকাল সকাল আজকে উঠেছি। তো উঠেই আগে যেগুলো কাজ করে নেওয়ার কাজ করে নিয়েছি, নিয়ে তারপর চাউমিনটা করছি। যেহেতু সকালবেলা আজকে টিফিনটা খেয়ে নেওয়া হবে, রেগুলারই টিফিন করা হয়, এটা সেটা করে টিফিন করা হয়। তো চাউমিনটাই আজকে করছি। চাউমিন প্রায় সময় হয়। তো পাস্তাটা নেই, তো পাস্তাটা শেষ হয়ে গেছে বলে সেই জন্য নিয়ে আসা হয়নি আর, তো আর করাও হলো না। তো যাই হোক, আমি চাউমিনটা নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, তো সেই চাউমিনটাই আর কি করছে। এই চাউমিনটা একটু অন্য, যেহেতু মানে একটু মোটা চাউমিনগুলো, তো একটু মোটা ধরনের আছে। আর এটা হচ্ছে হাক্কা নুডলস চাউমিন, যেটা আর কি, যেটা বলা পান্ডা চাউমিন যেটা আর কি। তো সেই চাউমিন, এটা খুব ভালো চাউমিনটা। আর এটা নিয়ে আসা হয় মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে। তো তোমরা এর আগে দেখেছো মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে থেকে নিয়ে আসা হয়। তো আমি আর এখন যাই না, তোমার দাদাভাই যেহেতু অফিসের দিকে যায়, তো ওই জন্য একবারে নিয়ে আসে। যেহেতু অফিস আর কী বলে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিটা ওইখানে কাছাকাছি, তো ওই জন্যে। তো যাই হোক, এখন এবার ওর মধ্যে চাউমিনটা বয়েল করে নিয়েছি। আর কী বলতো, চাউমিনটা যখন একটুখানি বয়েল করি, ওর মধ্যে একটুখানি নুন আর একেবারে একটু তেল দিয়ে দিই, যাতে জড়িয়ে না যাতে যায়। চাউমিনটা কী বলতো ঝুরঝুরে টাইপের হয়, তো সেই জন্য তেল দিলে ভালো হয়। তো ওর মধ্যে তেল দিয়ে একেবারে চাউমিনটাকে একটুখানি বয়েল করে নিয়ে নামিয়ে রেখেছি। আর এদিকে সবজিগুলো ভাজা বসিয়ে দিয়েছি। তো এইদিকে আর চিকেনটা একটুখানি কেটে নিচ্ছি। আর সত্যি কথা কী বলতো, এই ছুরিটা দিয়ে সত্যি খুব ভালো কাটা যায় চিকেনগুলো। আর যদি মানে হাড় থাকে, তো নরম যে হাড়গুলো যেগুলো হয় সে হাড় শুদ্ধ কাটা যায় এই ছুরিটা দিয়ে। সত্যি খুব ছুরিটা খুব ভালো আর ভীষণ ধার এটা। আর সাবধানেও কাটতে হয়, যেহেতু একটুখানি যদি যে সেরকম যদি হয় না, মানে হাতটা কেটে যাবে, ভীষণ ধার। তো যাই হোক, ছুরিটা সত্যি খুব ভালো। তো যাই হোক, কাটতেও বেশ সুবিধা হয়, মাংস কাটতে সুবিধা হয়, আর যেহেতু অল্প কিছু হাড় থাকলে কাটা যায়। আর এটা একটু শক্ত হাড়, তো সে জন্য আর কি কাটছি, যেহেতু শক্ত ভীষণ। আর একটু টুকরো করে না, হাড়গুলো কী বলতো একটু টুকরো করে না নিলে হবে না, যেহেতু কিছু কিছু মাংস মানে হাড় রয়েছে ওই জন্যে। তো ওই জন্যে ছুরি দিয়ে কেটে নিলাম। আর কী বলতো, এই যে অল্প পরিমাণ মতন গাজর, বিনস আর ব্রোকলিটা দিলে একটু টেস্টটাও একটু অন্যরকম হয়, যেন ব্রোকলিও দিচ্ছি। আর কী বলতো, ব্রোকলিটা খুব ভালো লাগে খেতে। আর একটু বাঁধাকপি, অল্প একটু বাঁধাকপি কুচিয়ে দিচ্ছি। আর কী বলতো, একটু চাউমিনটা সব রকম একটু সবজি দিলে বেশ ভালোই লাগে, তো সেই জন্যে। আর একটু যেহেতু গাজর বিনসগুলো একটু ভাজবো, তো ওর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম, যেহেতু সবজিগুলো একটু নুন হয়ে যাবে। আর চাউমিনটা করতে করতে তোমাদের সঙ্গে কথা বলি। আর কদিন পরে বেরোচ্ছি। তো কিছু কিছু জিনিস গোছানো হয়ে গেছে। আর কী বলতো, সব কিছু একভাবে গোছাতে গোছাতে যদি কোনো জিনিস একটা কিছু যদি ভুল হয়ে যায় তো গেল। তো যেহেতু কদিনের জন্য একটু বাইরে বেরোনো, পারলে যেন পুরো সংসারটা ধরে নিয়েই চলে যেতে পারলেই যেন ভালো হয়। তো সব তো আর ধরে নিয়ে যাওয়া যাবে না। তো যাই হোক, তো টুকটাক জিনিসগুলো যেগুলো আর কি যাতে ব্যবহারের অসুবিধা যাতে না হয়, বাইরে যেহেতু যাচ্ছি, তো সেইগুলো একটু দেখে হিসাব করেই দেখে নিতে হবে, বুঝে শুনে আর কি নিতে হবে। তো যেহেতু বাইরে কদিনের জন্যে, আর আরেকটা <laughs> কী বলো তো, সংসার থেকে যেন কদিনের জন্য একটু রেহাই পাবো, যে রেগুলার একটা রুটিন হিসেবে যে চলতে হয়, আবার কদিন পরেই আবার রুটিনে আবার ফের রেগুলারই সংসারে একই জিনিস, তো কাজ করতেই হবে, রুটিন হিসাবে চলতে হবে, এসে আবার রুটিন হিসাবেই চলবো। তো যাই হোক, এখন চাউমিনটা করছি, আর কদিন পরেই যেহেতু বেরোবো, তার সঙ্গে ওই জন্য গোছাতেও হচ্ছে। আর কী বলতো, সংসারে তো জানোই প্রচুর কাজ থাকে, তার মধ্যে বাইরে বেরোনো, কোনো কিছু অন্য সাইড কিছু থাকলে তখন সেইগুলো সেটা করা তখন একটু টাফ হয়। তো যাই হোক, সব কিছু নিয়েই চলতে হচ্ছে আর হবে। তো আর আজকে যেহেতু দোল, তো সেই জন্যে দোলে ঝটপট করে করছি। আর কি বলতো, রং তো খেলবো না, ওই আবির নিয়ে একটু খেলা আর কি। তো এখন যেহেতু 9টা বেজে গেছে, 9:30 বাজে, তো সেই জন্য এখন দেখতে দেখতে 9:30 বেজেও গেল। তো এটা কী বলতো, সব কিছু গুছিয়ে তো তুলতে কোথায় রান্নাটা জোগাড়টাও তার মধ্যে করে নিয়েছি, নিয়ে চাউমিনটা করছি। আর এই যে চাউমিনটা দিয়ে দিচ্ছি, আর সত্যি চাউমিনটা খুব ভালো, যেহেতু হাক্কা নুডলস যেটা এ হয় সেটাই আর কি, খুব ভালো চাউমিনটা। তো যাই হোক, এখন বাবিন তো দোল খেলবে বলে রেডি হয়ে আছে যে যাবো বন্ধু, তারপর ওর মা, তার মধ্যে ওর বন্ধু ফোন করেছিল যে যা ওদের বাড়িতে যাবে বলে, তো সেই জন্যে তাই এলাম চাউমিনটা খেয়ে তারপর টিফিনটা খেয়ে আর কি যাবে। তো ও রেডি হবে আর কি, আর মানে কী পরবে না পরবে সেটা রেডি করছে যে কী পরে যাবে। আর কী বলো তো, যেহেতু ছোটো তো ওরা তো ওদেরই দোল, ওদেরই তো সব আনন্দ জিনিস, তো ওরা দোল খেলবে। আর আমি খেলবো ওই একটু আবির আর কি খেলা সবার সঙ্গে একটুখানি, আর বছরে একবার তো আসে, সেই জন্য একটু আবির না খেললে হয় না। তো সেইভাবে হচ্ছে না। আর কী বলো তো, তোমাদেরকে একটু দেখিয়েছিলাম যে যেহেতু শাশুড়ি একটু শরীর খারাপ, তো সেই জন্য সেইভাবে আর কিছু হচ্ছে না। আর ম্যাগির মশলাটাও দিয়ে দিলাম, চাউমিনটা মোটামুটি হয়ে গেছে, আর সব মশলা দিয়ে দিয়েছি, আর একটু ম্যাগির মশলা দিয়ে দিলাম। আর চাউমিনটাকে একটুখানি সব কিছু হালকা ভেজে নিয়েছি। আর যেহেতু ক্যাপসিকাম দিয়েছি আর ব্রোকলি দিয়েছি, ওটা তো খুব একটা বেশি ভাজা যাবে না, ওই জন্য অল্প ভেজে নিয়ে আর চাউমিনটা দিয়ে আর কি একটুখানি নেড়ে চেড়ে নিই, নিলে হয়ে যাবে। হয়েই গেছে চাউমিনটা। আর দেখো কত সুন্দর ঝুরঝুরে টাইপের হয়ে গেছে, বেশ ভালো হয়েছে চাউমিনটা। তেল দিলেই এই জিনিসটা ভালো হয়। আর এই আইডিয়াটা তোমার দাদার। তো যাই হোক, চাউমিনটা মোটামুটি হয়েই গেছে। তো ম্যাগির মশলাটা আর একটু দিয়ে নিয়ে চাপা দিয়ে দেবো, ব্যাস চাউমিনটা হয়ে যাবে। তারপর ওরা একটুখানি খেয়ে বেরোবে, আর আমি এদিকে রান্নাটা করব। আর তোমাদের দাদাভাই আজকে চিংড়ি মাছ নিয়ে এসছে বাজার থেকে, যেহেতু আজকে একটু রান্নাটা অন্যরকম। আর কী বলো তো, মাংস করবো না, আর কী বলো তো চিকেনটা খুব একটা ভালো লাগে না খেতে চিকেনটা, তো ওই জন্যে চিকেনের কিছু কিছু রবিবার চিকেন করি না, চিকেনটা অতটা ভালো লাগে না, সেই জন্য যদি তার থেকে যদি মাছ খাই যেন মাছটাই যেন বেশি ভালো লাগে মাছটা খেতে, ওই জন্য মাছটাই খাই। তো চিকেনটা একটু খাওয়াটা কমিয়ে দিয়েছি, চিকেনটা খাই না, মাছটাই মানে করে খাই। আর ব্যাস এইদিকে আমার চাউমিনটা রান্নাটা হয়ে গেছে, এবার চাপা দিয়ে দিই। তো এবারে ওদেরকে দিয়ে দেবো, চাপা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। আর যেহেতু তোমার দাদাভাই বাজারগুলো নিয়ে এসেছিলো, বাজারগুলো তার মধ্যে একটু নামিয়ে নিলাম গুছিয়ে। আর এটা হচ্ছে বাবিনকে দিয়ে দিচ্ছে, যেহেতু বাবিন খেয়ে বেরোবে, তো ওই জন্য বাবিনকে চাউমিনটা দিয়ে দিই যে ও খাবে বলে। আর তোমার দাদাভাইকেও দিয়ে দিচ্ছি আর কি। আর ব্রোকলিটা তুলে নিয়ে যে চিকেন তুলে দিলাম, যেহেতু একটু অল্প চিকেন ছিল, তাও চিকেন কী বলতো যেহেতু কুচিয়ে দিয়েছি অনেকটাই হয়ে গেছে। আর গোটাতে যেহেতু খাওয়া হবে না, শুধু জাস্ট কুচিয়ে দিলে অনেকটাই হয়ে যায়। আর চাউমিনও তো খুব একটা বেশি লাগে না। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের চাউমিন সবার চাউমিনটা তুলে নিলাম, আর ওদেরকে দিয়ে দিই, দিয়ে ওরা টিফিনটা খেয়ে নিক, আর বাবিনও রেডি হবে তো ওই জন্যে। আর খেয়ে আর তোমাদের দাদাভাই রঙও কিনে নিয়ে চলে এসেছে, সব কিছুই নিয়ে এসছে, রং ফং নিয়ে চলে এসেছে। তো এবারে আমি অন্যদিকে কাজ করবো, তো আমি একটুখানি খাবো কিনা সেটাই ভাবছি। তো আর কাজ করে আর ভালো লাগছে না খেতে চাউমিনটা, তো ওদেরকে একটু পরে খাবো, এখন খাবো না, ওদেরকে আগে দিয়ে দিই, ওরা খেয়ে নিক তারপরে। আর দুই বোনে দেখো, দুজনে দুই বোনে মারপিট করছে খেতে বসে, যেহেতু পাত থেকে কী বলে প্লেট থেকে কী নিয়ে নিয়েছে, তো সেই জন্যে। তো ওই যে নিয়ে নিয়েছিলো আমার হাতে দিয়ে দিয়েছে, তো ওই জন্য দুজনে একটুখানি খেতে বসে দুই যা হয় আর কি দুই বোনে থাকলে। আর এই যে ওর বন্ধু এসে গেছে, যেহেতু ওর বন্ধু এসে গেছে এবারে ও বেরোবে, হাতে রং নিয়ে রেডি একদম। আর ওর বন্ধু আসার সময় কে রং মাখিয়েছে, আবির দিয়েছে, রং বলতে আবির দিয়েছে।
দে ওকে চিপসের প্যাকেট দে।
আর ওকে একটা চিপসের প্যাকেট দিয়েছে, সবাইকে একটা করে চিপসের প্যাকেট আর ক্যাডবেরি, ও ক্যাডবেরিটা দিতে ভুলে গেছে। তো যাই হোক, ও চিপসের প্যাকেটটা নিয়ে তাড়াতাড়ি করে ওর বন্ধুর সঙ্গে রেডি হয়ে আর বেরিয়ে যাচ্ছে।
রং নিয়ে চলে যাচ্ছিস? কোনটা? ওটা? হ্যাঁ রাখো।
এটাই পরে ও খেলা করবে, আর কোনো কিছু বলবো না, খুব খুশি বন্ধুদের সঙ্গে বেরিয়ে গেল। আর এই যে তোমাদের দাদাভাই যে চিংড়ি মাছ নিয়েছে, দেখো চিংড়ি মাছগুলো খুব ভালো ভালো চিংড়ি মাছ নিয়ে এসছে। তো রান্না এবারে বসিয়ে দিয়েছে এই দিকটায়, আর এদিকে চিংড়ি মাছের ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে এঁচোড়ের তরকারি করছি। আর কী বলতো, এর আগে এঁচোড়ের তরকারি করেছি, চিংড়ি মাছটা দিয়ে নি, যেহেতু বাবানের খাওয়া যাবে না বলে সেই জন্য চিংড়ি মাছটা নিয়ে, তো আজকে চিংড়ি মাছটা নিয়ে এসে ওর জন্য তরকারিটা করবো, ওর জন্য তরকারিটা করে আর তুলে নেবো, নিয়ে তারপর আমাদের পরে তরকারি সব শেষে চিংড়ি মাছটা দিয়ে দেবো। কেন বলো তো, ওকে তো চিংড়ি মাছ দেওয়া যাবে না বাবানকে, তো ওই জন্যই আর কি চিংড়ি মাছটা পরে দেবো। তো সব রান্নাটা ভালো করে মশলা সব কিছু দিয়ে ভালো করে কষে নিচ্ছে এখন।
কষে নিয়ে তারপরে চিংড়ি মাছটা শত শেষে দেবো। যেহেতু ওর জন্য আগে তো তরকারিটা তুলতে হবে, তো ওই জন্য তরকারিটা তুলে নিয়ে লাস্টে চিংড়ি মাছটা দিয়ে আর একটুখানি ফুটিয়ে নামিয়ে নেবো। তো দেখো তরকারিটা ওর জন্য তুলেও নিয়েছি, নিয়ে তারপর আর তার মধ্যে বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে বসিয়ে দিলাম, দিয়ে আর এই ছাদে চলে আসলাম।
শিয়ালাটাও ফুটেছে, দুটো পিঙ্ক, এই মাঝখানে পিঙ্ক, এটা অরেঞ্জ পিঙ্ক, এইটা খালি হয়নি।
আর এই দেখো কত সুন্দর ফুল হয়েছে গাছে, মানে যাই হোক একটা দুটো করে,
বেলুনটা হয়ে গেছে সুন্দর।
হ্যাঁ,
একটা দুটো ঠিক নয়, 4-5টা করে ফুল হচ্ছে সবকটা গাছে, বেশ ভালোই লাগছে।
এটাও হচ্ছে, এটাও কালারটা সুন্দর।
আর এটা নতুন এই গাছটাতে নতুন ফুল হলো, আর এইগুলো তো আগে থেকে ফুল হয়েছে।
ইয়ালোটা, ওই এটা তো এতে গিয়ে দেখলাম, ওই ইয়ালোটাই তো।
আর এই ইয়েলো ফুলটা দেখো কত সুন্দর।
এই তো রবিবার দিন তো যাচ্ছি আবার।
টগর ফুল ফুটেছে, এক দুটো তিনটে।
হ্যাঁ, টগরে একটুখানি ওই সার দেবো। টগরে অনেক ওই কুড়ি এসছে বুঝেছো, একটা সার মিক্স সার নিয়ে আসবো ভালো ওখান থেকে।
এটাও কুড়ি হয়েছে, দেখো প্রচুর কুড়ি হয়েছে, অল্প ফুল হয়নি।
অল্প। হ্যাঁ, ফুল কুড়ি হয়েছে অনেক বেশি।
হ্যাঁ,
সব মিক্স সার দিতে হবে। ওই কুড়ি অত হয়েছে।
কুড়ি হয়েছে প্রচুর।
চলো এবার নিচে যাই। আর এই যে তোমাদের দাদাভাই রং নিয়ে খালি আমি রান্না করছি, আর তো কখন থেকে বলে যাচ্ছে যে কখন আবির মাখবে, রং খেলবে, ব্যস্ত হয়ে পড়ছে তোমার দাদাভাই। তো কী বলবো, রান্নার সাইড দেখে বুঝতে পারছো যে রান্না করছি, এরপরে সাইড থেকে দেখা গেলো। যাই হোক রান্না করছি, রান্না করতে গেলে তোমার দাদাভাই খালি বলছে যে তুমি রেডি হচ্ছ না, রং খেলবো বা কিছু, আবির মাখাবো বা কিছু। তোমার দাদাভাই আগে থেকে এই বাবান আবির পায়ে দিয়ে নমস্কার করছে, তো ওকে মানা করলাম, ও শুনলো না, তাও করলো। তো যাই হোক, তা ওকে একটু রং মাখিয়ে দিলাম। আর যেহেতু দেখো যাই হোক না কেন তো মেয়ে, তো যাই হোক ওকে ইয়ার্কি মেরে আর কি এ করলাম। আর ওর সঙ্গে একটুখানি আবির খেলাম সবাই মিলে। আর এই যে তোমাদের দাদাভাইকে আবির দিলাম, আবির মাখিয়ে তোমার দাদাভাই আমাকে দিচ্ছে, কখন থেকে বলে যাচ্ছে যে তুমি খেলবে না খেলবে না, ওই যে তোমার বলছি না খেলবে না, আর কী বলবো বলছে আবির খেলবে না। তো সেই জন্যে তো মানে রান্না করছি, রান্না করতে আবার চলো আবির খেলবো আবির খেলবো, চলো সবাই খেলা করছে করছে। তো দেখো তোমার দাদাভাই আবির দিল, আমিও দিলাম। আর এই যে বাইরে এবারে বেরিয়ে আসলাম, রান্না একটুখানি বাকি আছে, তরকারিটা তোমার দাদাভাই বলে আমি দেখে নিচ্ছি, তো গ্যাস বন্ধ করে দিয়ে চলে এসছে মনে হয়, তো জানি না। আর আমরা বেরিয়ে আসলাম, এবারে বাইরে বেরিয়ে এসেছি। আর সত্যি বাইরে বেরোতে কিন্তু একটু লেট, মানে দেরি আর কি। তো যাই হোক বাইরে বেরোতে দেরি, আর অপেক্ষা এরাও ছিল যে আমি কখন বেরোবো, খেলবো কি খেলবো না, কিছু বলতেও পারছে না। আর আমাকে দেখো মাখিয়ে পুরো আবির মাখিয়ে পুরো ভূত করে দিয়েছে, আমাকে পুরো আবির মাখিয়ে ভূত করে দিয়েছে। তো যাই হোক দেখো সবাই বেরিয়ে খেলছি আর কি এখানটায়, মানে যে কজন বেঁচে, এই যে তোমার দাদাভাই চলে এসেছে, আর এই যে পথ দিয়ে যাচ্ছে এরা। আর তোমার দাদাভাই গ্যাস অফ করে দিয়ে চলে এসছে। আর এই যে আমরা সব খেলছি, আর সত্যি বাইরে বেরোতে খালি দেরি, আর এও চলে আসলো খেলতে। তো যাই হোক একটু সবার সঙ্গে একটু একটু করে আবির একটু মাখানো আর খেলা আর কি, একটু আবির মাখানো আর কি। তো যাই হোক তো সবাই মিলে খেলছি। আর মানে ভাই আর কি ভিতরে চলে গেছে, এটা কাকিমা, তো কাকিমার ছেলে ভিতরে চলে গেছে, তো ডাকছিলাম, কাকিমা বললে আমাকে দিও না, অল্প করে দাও। ওই জন্য বলছে আমি মাখবো না, আমাকে অল্প করেই দাও। তো যাই হোক কাকিমাকে একটুখানি মুখে দিলাম। আর এই যে আমাদের ফ্ল্যাটে আছে, তো এদের সঙ্গে আর কি সত্যি বাইরে বেরোতে যেন মানে দেরি হয়ে গেছে এরকম ব্যাপার। তো সবার সঙ্গে একটু আবির মাখাই আর কি খেলা হলো। সত্যি আবির খেলাটাই ভালো, আর আবির সে যেন মেয়েকে সত্যি আনন্দ। তো যাই হোক সবাইকে একটু আবির মাখা নিয়ে এই একটু আনন্দ আর কি। তো এই আনন্দটা তো আর সারা বছর তো আর থাকবে না, বছরে একবার আসে। তো যাই হোক সবার সঙ্গে একটুখানি এই আর কি একটু মিলঝোল হওয়া আর কি, যাই হোক যাই কিছু হোক না কেন। তো চলো সবার সঙ্গে একটুখানি খেলা হলো আবির মাখানো। তো আর তোমাদের দাদাভাই দেখো ভূত হয়ে গেছে, তোমার দাদা বলছে
কি?
আমি বসে যাবো বাথরুমে।
খেলছে না খেলছে না করে তোমার দাদাভাই মেয়েকে আবির মাখা ভূত হয়ে গেছে।
হ্যাঁ, তুমি বাথরুমে চলে যাও।
তো রং সত্যি রঙের থেকে আবির খেলাটাই সত্যি
ও আমি আরেকটু জল দিয়ে দিয়েছি তরকারিতে,
ও, আমি তো না, ওটা তুলে নিয়ে তারপর তো জল দেবো একটু।
আমার খুব ভালো লাগে। তো দেখো যাই হোক আনন্দ হলো একটু সবার সঙ্গে খেলা করে।
কিন্তু আরেকটু সিদ্ধ হতে হবে, ওই জন্য শক্ত হয়ে গেছে।
আর বাবিন এখন আসেনি, বাবিন সেই বন্ধুর বাড়ি গেছে। আর এই আমাদের পাশে, আমাদের ফ্ল্যাটের পাশেই আর কি থাকে, তো সে ওরা গেছিলো দূরে খেলতে,
আবার একবার এক রাউন্ড হোক। হ্যাপি হোলি, হ্যাপি হোলি বাবু। বাবুকে আমি একটু দিই, দাঁড়াও।
ভাই, তোমার হাত থেকে নাও, এই থেকে নাও।
তো ওই তখন দেখা হয়েছিল, ডাকতে গেছিলো
দাঁড়া, আমাকে তোলো।
দাঁড়াও দাঁড়াও, আমি তুলবো।
যে আমাদের সঙ্গে খেলা হলো না, হাসছে, তো ওই খেলবে বলে ওই জন্য।
দেখো ওই সাইডে এসো, আসছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাপি হোলি, হ্যাপি হোলি বাবা, ভালো থাকো। হ্যাঁ
বড়টা চান করে নিয়েছে? হ্যাঁ, ও ঢুকে গেছে বাথরুমে, বড়টা চান করতে ঢুকে গেছে।
বড় হ্যাঁ
ঠিক আছে।
খাও
এই যে বাবিন খেলা করে চলে এসছে, এসে আর জুস রেডি করে রেখে দিয়েছিলাম, তো জুসটা দুজন মিলেই খেয়েছে আর ও খাচ্ছে।
না, তুমি খাও,
আর তোমাদের দাদাভাই চান করা হয়ে গেছে, কিন্তু চান করা গেলে
দেখছি যদি থাকে পাবে।
এটা খেলি,
কি পাশে যে ছিল তারাই আবার এসে আবার ফের তোমার দাদাভাইকে আবির মাখালো।
খেয়ে হয়নি, আর খাবে, এই তো আছে মা কাটতে
চান হয়ে গেছে, কিন্তু কী হয়ে যায় একটা দিন ব্যাপার,
বাবান খাবে তো।
বাবা খাওয়া বারণ আছে।
কিছু বলা যায় না। সবে চান করে বেরিয়েছে আর ওরা এসছে যে রংটা মাখাবে বলে, আবির মাখাবে বলে।
আবার ওকে বানিয়ে দিচ্ছি।
তো যাই হোক ওই আবির তো রং তো না, আবির কোনো ব্যাপার নেই। তো চলো।
হুলি
আর এই যে তোমাদের দাদাভাই যে জুসটা এ করেছিল সেই জুসটা রেডি করছে, আবার জুস
এটা দিলে বলে আমার
তোমাকে কোথায় দিয়েছে?
বানাচ্ছে আর কি।
ও
আর কি বলতো, তোমার দাদাভাই সবে চান করে উঠেছে আর ওরা এসছে বলছে যে এখন যেহেতু ওরা দূরে গেছিলো খেলতে, তো সেই জন্য।
এটা আমার স্কুল থেকে দিয়েছে। দাঁড়া, দে দে, যা নিয়ে চলে যাচ্ছে খোলটাকে। ওই দাঁড়া, এ আরেকজন ফোনটাকে পুরো নাড়িয়ে, ফোনটা এক্ষুনি পড়ে যেত।
আর ওই জন্য আর এই যে তোমাদের আজকের এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে এটার সাথে একটু লাইক করে দিও।